সাতটা অভ্যাস যদি আপনি পরিত্যাগ করতে না পারেন, আপনি কোনোদিন ধনী হতে পারবেন না। সাহাবীদের মধ্যে ধনী সাহাবী ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীগুলো অনেক ধনী ছিল, অর্থের কোনো অভাব ছিল না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন এদেরকে ইসলামের জন্য কোনো কারণে অর্থের জন্য ডাকতেন, যার যা কিছু আছে ইসলামের জন্য দান করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের দানে গোটা মদিনার দুর্ভিক্ষ চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে ইতিহাসে পেয়েছি, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত সম্পদ ছিল, এত সরল টুকরা টুকরা করে করে ভাগ করে নিয়েছে। সুবহানাল্লাহ বলি। এত সম্পদ ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের। আপনি ধনী হন, এতে কোনো বাধা নাই, টাকা থাকলে ইসলামের উপকার করতে পারবেন। তবে সাতটা বদ অভ্যাস আপনাকে পরিত্যাগ করতে হবে। সাতটা অভ্যাস যদি আপনি পরিত্যাগ করতে না পারেন, আপনি কোনোদিন ধনী হতে পারবেন না। আর ধনী হলেও আপনি কিছুদিনের মধ্যে আবার ফকির হয়ে যাবেন। সাতটা অভ্যাস আপনাকে পরিত্যাগ করতে হবে। যতদিন পর্যন্ত এই সাতটা বদ অভ্যাস আপনি পরিত্যাগ না করবেন, আপনি অর্থের মধ্যে বরকত পাবেন না। কামাবেন ঠিকই, কিন্তু অর্থ চলে যাবে, শান্তি পাবেন না। আল্লাহু আকবার বলেন। সাতটা বদ অভ্যাসের মধ্যে একটা হলো নামাজের মধ্যে তাড়াহুড়া করা। কোনো সময় নামাজের মধ্যে তাড়াহুড়া করবেন না। নামাজের মধ্যে যারা তাড়াহুড়া করে, আল্লাহ তাআলা এদের রিজিক সংকীর্ণ করে দেয়, এদের অর্থ আল্লাহ কমিয়ে দেয়। কারণ নামাজ হলো পৃথিবীর সবচেয়ে দামি ইবাদত। কথা বলেন ঠিক কি না? যত ইবাদত আছে সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। নামাজের হিসাব যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, সব হিসাব আপনার জন্য সহজ হয়ে যাবে। আর নামাজের হিসাব কঠিন হয়ে গেলে আপনি বিপদ আরও বেড়ে যাবে। এই জন্য এক নাম্বার, নামাজের মধ্যে তাড়াহুড়া করতে পারবেন না, ধীরস্থিরভাবে নামাজ আদায় করবেন। যারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে, এদের কোনোদিন এরা ধনী হতে পারবে না। আর ধনী হলেও সম্পদ থাকবে না, কিছুদিনের মধ্যেই ফকির হয়ে যাবে। নাম্বার দুই, কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। দাঁড়িয়ে যারা প্রস্রাব করে, এদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিষেধ করেছেন। দাঁড়িয়ে প্রস্রাব যারা করে, এদের ফ্যামিলির মধ্যে শান্তি নাই, এদের অর্থের মধ্যে বরকত নাই, এরা কোনোদিন ধনী হতে পারবে না। নাম্বার তিন, দাঁড়িয়ে কোনোদিন পানি পান করবেন না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, দাঁড়িয়ে পানি পান করা বড় রিস্কের বিষয়। একটা মানুষ যখন দাঁড়িয়ে পান পানি পান করে, তার মৃত্যু হতে পারে। দাঁড়িয়ে পানি কখনো পান করবেন না। পানি পান করার মধ্যে ছয়টা সুন্নত রয়েছে। বিশ্বনবী বলেন, শেষ জমানায় যদি আমার একটা সুন্নতের উপর আমল করতে পারো, একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মান আহিয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। শেষ জমানায় যদি আপনি ফিতনা ফাসাদের জমানায় একটা সুন্নতের আমল করতে পারেন, তাহলে একশত শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। পানি পান করবেন বসে বসে।
পানি পান করার মধ্যে ছয়টা সুন্নত রয়েছে। পানি দেখে পান করা, দোয়া পরে পানি পান করা, ডান হাতে পানি পান করা, বিসমিল্লাহ বলে পানি পান করা, বসে পানি পান করা এবং তিন শ্বাসে পানি পান করা এবং পানির পান করা শেষে দোয়া পড়া, আলহামদুলিল্লাহ বলা। কেউ যদি ছয়টা সুন্নত মোতাবেক পানি পান করে, অবশ্যই বিশ্বনবীর মতো হাদিস মোতাবেক ছয় শত শহীদের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দারিদ্রতার মূল কারণ এক নাম্বার বলছিলাম নামাজে তাড়াহুড়া করবেন না। দুই নম্বরে কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। তিন নাম্বার কখনো দাঁড়িয়ে পানি পান করবেন না। চার নাম্বার প্রস্রাব পায়খানার জায়গার মধ্যে কোনো সময় ওযু করবেন না। প্রস্রাব পায়খানা যদি ওযু করেন তাহলে দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না, কোনোদিন ধনী হতে পারবেন না। আমাদের অনেকেই বাথরুমের টয়লেটের মধ্যে ওযু করি, এটা কখনোই করবেন না। বাথরুমে টয়লেটে ওযু করলে কিন্তু আপনি দোয়া পড়তে পারবেন না। কথা বলেন ঠিক কি না? তবে হ্যাঁ, বাথরুমের মধ্যে যদি হিজাব থাকে, পর্দা থাকে, তাহলে আপনি যদি একটা পর্দা টানিয়ে নেন কাপড় দিয়ে অথবা কোনো কিছু দিয়ে, তাহলে আপনি ওযু করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে বাথরুম খোলা থাকলে ওই টয়লেটে ওযু করবেন না, তাহলে দারিদ্রতা আপনাকে ছাড়বে না। পাঁচ নাম্বার, কখনো আপনি ফু দিয়ে বাতি নিভাবেন না, মোমবাতি নিভাবেন না। ছয় নাম্বার, কখনো আপনি দাঁত দিয়ে নখ কাটবেন না। নাম্বার সাত, কখন কি আছে খাবার শেষে পায়ে যে পরনে কাপড় আছে, লুঙ্গি আছে, এ দিয়ে আমরা মুখ মুছে ফেলি। কথা বলেন ঠিক কি না? এগুলো নোংরা বিষয়, ইসলাম এগুলো পছন্দ করে না। এই জন্যই সাতটা বদভ্যাস পরিত্যাগ করবেন। এই সাতটা বদভ্যাস যতদিন আপনার ভিতরে থাকবে ততদিন আপনার কামাইতে বরকত হবে না, আপনার সংসারে শান্তি হবে না। যতদিন পর্যন্ত এই সাতটা বদভ্যাস আপনার ভিতরে থাকবে ততদিন পর্যন্ত বরকত হবে না, ততদিন পর্যন্ত আপনি ধনী হতে পারবেন না। এই সাতটা অভ্যাস আপনি ছেড়ে দেন, আল্লাহ তাআলা অর্থে বরকত দিবে এবং আল্লাহ তাআলা আপনাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। এক নাম্বার মনে রাখবেন, নামাজে তাড়াহুড়া করবেন না। দুই নাম্বার, কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। তিন নাম্বার, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবেন না। চার নাম্বার, প্রস্রাব পায়খানার জায়গার মধ্যে কখনো ওযু করবেন না। পাঁচ নাম্বার, দাঁত দিয়ে কখনো নখ কাটবেন না। ছয় নাম্বার, একটা কথা মনে রাখবেন, দাঁত দিয়ে অনেকে আমরা নখ কাটি, বদভ্যাস, কথা বলেন ঠিক কিনা? এটা কখনো করবেন না। ছয় নাম্বার, ফু দিয়ে বাতি নিভাবেন না, মোমবাতি নিভাবেন না। সাত নাম্বার, পরিধেয়ের বস্ত্র দ্বারা কখনো মুখ মুছবেন না খাবার শেষে। এই সাতটি বদ অভ্যাস ত্যাগ করুন, ইনশাল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়ি। আমল করেন, আমল যদি করেন ইনশাল্লাহ বিশ্বাসের সাথে করতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার কথা শুনবেন। আল্লাহ আমাদের আমলগুলো করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।